আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়া ক্বালা আইযান ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
وقال أيضا ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين।
সর্বপ্রশংসা যাপন করি রব্বুল আলামিনের জন্য,
সর্বপ্রশংসা যাপন করি রব্বুল আলামিনের জন্য,
যিনি আমাকে, আপনাকে এবং আমাদের সকলকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, তাই ওনার কৃতজ্ঞতা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
যিনি আমাকে, আপনাকে এবং আমাদের সকলকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, তাই ওনার কৃতজ্ঞতা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
কিন্তু মানুষ রূপে জন্ম নিলে মানুষ হওয়া যায় না।
কিন্তু মানুষ রূপে জন্ম নিলে মানুষ হওয়া যায় না।
মানুষ হতে গেলে কি কি গুণ লাগবে আল্লাহ রাব্বুল আলামিন সব বলে দিয়েছেন।
মানুষ হতে গেলে কি কি গুণ লাগবে আল্লাহ রাব্বুল আলামিন সব বলে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সূরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সূরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন আমি অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য,
আমি অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কারণ বুদ্ধি দেওয়ার জন্য, তাকে ভাবার জন্য একটা মেশিন দিয়েছি, তার নাম হলো দিল।
কারণ বুদ্ধি দেওয়ার জন্য, তাকে ভাবার জন্য একটা মেশিন দিয়েছি, তার নাম হলো দিল।
জোর বলুন, তার নাম কি?
জোর বলুন, তার নাম কি?
তার নাম হলো দিল।
তার নাম হলো দিল।
ওই ব্রেন দিয়ে সে ভাববে, চিন্তা ভাবনা করবে।
ওই ব্রেন দিয়ে সে ভাববে, ভাববে, চিন্তা ভাবনা করবে করবে ওই ব্রেন দিয়ে সে চিন্তা ভাবনা করে না করে না তার দুটো চোখ দিয়েছি, ওই চোখের দ্বারা সে দেখবে, কিন্তু ওই চোখের দ্বারা সে দেখে না দেখে না তার দুটো কান দিয়েছি, ওই কানের দ্বারা সে শুনবে শুনবে কিন্তু কানের দ্বারা সে শোনে না শোনে না।
ওই ব্রেন দিয়ে সে চিন্তা ভাবনা করে না। তার দুটো চোখ দিয়েছি, ওই চোখের দ্বারা সে দেখবে, কিন্তু ওই চোখের দ্বারা সে দেখে না। তার দুটো কান দিয়েছি, ওই কানের দ্বারা সে শুনবে, কিন্তু কানের দ্বারা সে শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও এমন চতুষ্পায়ী জন্তু যেমন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও এমন চতুষ্পায়ী জন্তু যেমন যেমন আল্লাহ রাব্বুল আলামিন এখানে জন্তুর সাথে তুলনা কেন করেছেন করেছেন কারণ চতুষ্পায়ী জন্তু ভালো খারাপ বোঝে না, বোঝে না, বোঝে বোঝে ভালো খারাপ বোঝে না, ওকে বোঝালেও ও বোঝে না বোঝে না।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে চতুষ্পায়ী জন্তুর সাথে তুলনা কেন করেছেন? কারণ চতুষ্পায়ী জন্তু ভালো খারাপ বোঝে না, বোঝে? ভালো খারাপ বোঝে না, ওকে বোঝালেও ও বোঝে না। যেমন দুটো ছাগল ছুটে আসছে, হঠাৎ একটা ছাগল আগুনে পড়ে গিয়ে তার একটা পা পুড়ে গেছে।
যেমন যেমন দুটো ছাগল ছাগল ছুটে আসছে আসছে হঠাৎ একটা ছাগল আগুনে পড়ে গিয়ে তার একটা পা পুড়ে গেছে পুড়ে গেছে এ ছুটে ঘরে এসে গেছে, চোখে দেখার পরও দাঁড়িয়েছে দাঁড়িয়েছে মুখে কথা বলুন, কথা বলুন, চোখে দেখার পরও দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়ায়নি।
এ ছুটে ঘরে এসে গেছে, চোখে দেখার পরও দাঁড়িয়েছে, মুখে কথা বলুন, চোখে দেখার পরও দাঁড়িয়েছে, দাঁড়ায়নি। কেন?
কেন?
জানোয়ার।
কেন? জানোয়ার জানোয়ার।
ও পায়ের যন্ত্রণায়, পুড়ে যাওয়ার যন্ত্রণায় সারা রাত ব্যা ব্যা করছে।
ও পায়ের যন্ত্রণায়, পুড়ে যাওয়ার যন্ত্রণায় সারা রাত ব্যা ব্যা করছে।
পাশের ছাগলটা কিছু হয়েছে?
পাশের ছাগলটা কিছু হয়েছে? কিছু হয়েছে না।
না। কেন?
কেন?
জানোয়ার।
কেন? জানোয়ার জানোয়ার।
আপনি একটা গরুর কাছে গিয়ে বলবেন, এই গরুর বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা, এই চতুষ্পায়ী জন্তু, এই তোকে দিয়ে নাঙ্গল টানাবো, তোকে ঘাস খাইয়ে মোটা করব, দিয়ে কুরবানিতে জবাই করব।
আপনি একটা গরুর কাছে গিয়ে বলবেন, এই গরুর বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা, এই চতুষ্পায়ী জন্তু, এই তোকে দিয়ে নাঙ্গল টানাবো, তোকে ঘাস খাইয়ে মোটা করবো, দিয়ে কুরবানিতে জবাই করবো।
গরু শুনতে পেয়েও শুনেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে না।
গরু শুনতে পেয়েও শুনেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে না।
কেন?
কেন? কেন?
জানোয়ার।
জানোয়ার জানোয়ার।
আমার চোখের সামনে আমার একজন মুসলমান ভাইকে মারছে, আমার প্রতিবেশীকে মারছে,
আমার চোখের সামনে আমার একজন মুসলমান ভাইকে মারছে, মারছে, আমার প্রতিবেশীকে মারছে, কোন এক জালিম অত্যাচারী আমি চোখে দেখার পরেও প্রতিবাদ করেছি না।
কোন এক জালিম অত্যাচারী আমি চোখে দেখার পরেও প্রতিবাদ করেছি না।
কেন?
না কেন কেন?
ফুল সাউন্ডে ডিজে বক্স বাজছে, ডিজে গান বাজছে, হঠাৎ মসজিদে আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ফুল সাউন্ডে ডিজে বক্স বাজছে, ডিজে গান বাজছে, হঠাৎ মসজিদে আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ওই আজানের শব্দটা আমার কানে আসার পরেও মাইকটা বন্ধ করেছি না।
ওই আজানের শব্দটা আমার কানে আসার পরেও মাইকটা বন্ধ করেছি বন্ধ করেছি না না।
কেন?
কেন কেন?
ও তো বন্ধ করেনি, আজানের শব্দটা তো আমিও শুনতে পেয়েছি।
ও তো বন্ধ করেনি, আজানের শব্দটা তো আমিও শুনতে পেয়েছি।
আমি গিয়ে কোনোদিন বলেছি এই মাইকটা বন্ধ করো, বলেছি কোনোদিন?
আমি গিয়ে কোনোদিন বলেছি এই মাইকটা বন্ধ করো বন্ধ করো, বলেছি কোনোদিন?
বলা হলো না।
বলা হলো না বলা হলো না।
আমি জানি মদ পান করা হারাম, সুদ খাওয়া হারাম, এটা জানার পরেও নিজের বিবেকটাকে কোনোদিন কাজে লাগিয়েছি না।
আমি জানি মদ পান করা হারাম, সুদ খাওয়া হারাম, এটা জানার পরেও নিজের বিবেকটাকে কোনোদিন কাজে লাগিয়েছি না।
আমি মুসলমান, এটা আমার জন্য করা যাবে না, ভেবেছি কোনোদিন?
আমি মুসলমান, এটা আমার জন্য করা যাবে না ভেবেছি কোনোদিন? কোনোদিন।
আর কেউ যদি আমাকে বুঝিয়েছে তবু আমি শুনিনি।
আর কেউ যদি আমাকে বুঝিয়েছে তবু আমি শুনিনি শুনিনি।
আল্লাহ বলেছে এই জন্য তুমি নিকৃষ্ট।
আল্লাহ বলেছে এই জন্য তুমি নিকৃষ্ট।
তাহলে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে বুদ্ধি বিবেক দিয়েছি, চিন্তা ভাবনা করার জন্য ব্রেন দিয়েছি,
তাহলে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে বুদ্ধি বিবেক দিয়েছি, চিন্তা ভাবনা করার জন্য ব্রেন দিয়েছি,
ওই ব্রেন দিয়ে তুমি চিন্তা ভাবনা করো না, ভালো খারাপ বলে দিয়েছি, তারপরেও তুমি যদি ওই ব্রেন দ্বারা ভালো খারাপটা ছেড়ে দিয়ে ভালো কিছু নিতে না পারো, দুটো চোখ দিয়েছি, ওই চোখের দ্বারা খারাপ কিছু দেখার পরে যদি প্রতিবাদ করতে না পারো, দুটো কান দিয়েছি, ওই কানের দ্বারা খারাপ কিছু শোনার পরে যদি বাধা দিতে না পারো এবং ওই কানকে খারাপ কিছু শোনার শোনার থেকে যদি বিরত না রাখতে পারো, উলাইকা কাল আনআম বালহুম আযল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি হলে চৌপাই জন্তু, বরং তার চেয়েও নিকৃষ্ট।
ওই ব্রেন দিয়ে তুমি চিন্তা ভাবনা করো না, ভালো খারাপ বলে দিয়েছি, তারপরেও তুমি যদি ওই ব্রেন দ্বারা ভালো খারাপটা ছেড়ে দিয়ে ভালো কিছু নিতে না পারো, দুটো চোখ দিয়েছি, ওই চোখের দ্বারা খারাপ কিছু দেখার পরে যদি প্রতিবাদ করতে না পারো, দুটো কান দিয়েছি, ওই কানের দ্বারা খারাপ কিছু শোনার পরে যদি বাধা দিতে না পারো এবং ওই কানকে খারাপ কিছু শোনার শোনার থেকে যদি বিরত না রাখতে পারো, উলাইকা কাল আনআম বালহুম আযাল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি হলে চৌপাই জন্তু, বরং তার চেয়েও নিকৃষ্ট।
এখন আপনারাই বলুন, এই সমস্ত কার্যকলাপের পরিচয় দিয়ে আপনারা কেউ আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্ট হতে চান?
এখন আপনারাই বলুন, এই সমস্ত কার্যকলাপের পরিচয় দিয়ে আপনারা কেউ আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্ট হতে চান?
কেউ চান? কে কে চান হাত তুলুন।
কেউ চান? কে কে চান হাত তুলুন হাত তুলুন।
আচ্ছা, কিছু ব্যক্তি হাত তুলেছে, কেউ হাত তোলেন।
আচ্ছা, কিছু ব্যক্তি হাত তুলেছে, কেউ হাত তোলেন।
যাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
যাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে আমল করার তৌফিক।